এসবি থেকে যেগুলো jana music তমলুকের নতুন সেট আপ করেছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ লাটুয়া সাউন্ডের সেট আপ কিন্তু ফিটিং চলছে। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর বন্ধুরা কিন্তু এখন চলে আসছি চন্দ্রকোনা টাউনে। তোমরা জানো রবিবার চন্দ্রকোনা টাউনে কিন্তু জলঢালা আছে, আর জলঢালা উপলক্ষে কিন্তু অনেকগুলো সেট আপ আসে এবং রোড শো করে এবং একটু কম্পিটিশনও কিন্তু হয় বন্ধুরা। আর আজকে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো চন্দ্রকোনা টাউনে কোন কোন সেট আপ বন্ধুরা রেডি হচ্ছে। তো ভিডিওটা ফুল ওয়াচ করতে তাহলে কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে যে কোন কোন সেট আপ এই মুহূর্তে অর্থাৎ সন্ধ্যাবেলা পর্যন্ত কোন কোন সেট আপ ঢুকেছে বা কোন কোন সেট আপ রেডি হয়েছে। এবং কালকে সকাল থেকে অর্থাৎ রবিবার সকাল থেকে কিন্তু রোড শো আরম্ভ হয়ে যাবে এবং বিকেল পর্যন্ত কিন্তু রোড শো চলবে এবং তার মধ্যেখানে কিন্তু কম্পিটিশান হবে। তো তোমাদেরকে সিঙ্গেল রিমাইন্ড দিয়ে দিই, তো latua sound কিন্তু ফিটিং চলছে, jana music কিন্তু একুশ আঠেরো বক্স নিয়ে কিন্তু ফিটিং চলছে। আরও শোনা যাচ্ছে বিশ্বাস আসবে, বর্মন আসবে, পিসি সাউন্ড আসবে, আর মা মনসা প্রো আসার কথা ছিল, কি হবে জানি না। তো এই সমস্ত সেট আপগুলো আসতে চলেছে। আর প্লাস বলে রাখি যে এখানে চন্দ্রকোনা টাউনের এম এস মিউজিক কিন্তু ফিটিং হয়ে গেছে, টেস্টিং ভিডিও তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর বাসুদেব সাউন্ডের গোডাউনে কিন্তু চারখানা সেট আপ কিন্তু রেডি হচ্ছে এবং সেই সেট আপগুলো কিন্তু টেস্টিং তোমাদেরকে প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখাবো। তো এই ভিডিওর মধ্যে কিন্তু সমস্ত থাকবে। তো ভিডিওটা একটাই বানাচ্ছি, তোমরা ফুল কন্টিনিউ দেখতে থাকো। এরপরে তোমাদেরকে যেটা আপডেট দেবো লাটুয়া সাউন্ডের টেস্টিং এবং জানা মিউজিকের টেস্টিং এবং আরও কোনো সেট আপ যদি যোগ হয় এসতে থাকে তো সেই ভিডিওটা তোমাদেরকে দেবো। তো আপাতত এই ভিডিওর মাধ্যমে এগুলো থাকছে। তো কে কীরকমভাবে রেডি করছে এবং বাসুদেব সাউন্ডের চারখানা সেট আপ কীভাবে টেস্টিং করলো সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি। আর কালকে চন্দ্রকোনা টাউনের বক্স কম্পিটিশন যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বন্ধুরা তোমাদেরকে যেটা বলছিলাম যে বাসুদেব সাউন্ডের চারখানা বক্সের গাড়ি রেডি হচ্ছে কালকে চন্দ্রকোনা টাউনের জলঢালা উপলক্ষে। তো সেই একটা গাড়ি যেখানে দুটো বক্স আছে সেই গাড়িটাই কিন্তু টেস্টিং হবে। তো কেমন রেজাল্ট হচ্ছে দেখো। আর বাকি একটা গাড়িতে আছে চারটা বক্স আর বাকি গাড়িগুলোতে আছে দুটো করে বক্সই এরকম। তো সমস্ত বক্সগুলো কীরকম কী রেজাল্ট হচ্ছে, কীভাবে টেস্টিং করছে তোমাদেরকে দেখাবো। তারপরে এখানে আরও অনেক সেট আপ কী কী ফিটিং হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এখানে সুজনদা কিন্তু প্রথমে কিন্তু সেটিং করে নিচ্ছে বক্সটা।
D J B M Music Center,
সাত মাইলসের।
Sagota Mobile dot in.
Not only famous, are you famous?
D J B M Music Center, Salt Lake City. D J B M Music Center, Sagota Mobile dot in.
বন্ধুরা এখানে আরও একটা সেট আপ আছে, সেটা হলো এম এস মিউজিক, রেডি হয়ে গেছে, এটারও টেস্টিং হবে। দুটো করে ডুয়েল বেস আছে নিচে, আর উপরে কিন্তু চারটা টপ আছে দুইয়ের। তো এইভাবে কিন্তু ছটা বক্স নিয়ে আর উপরে পাঁচটা চং নিয়ে কিন্তু রেডি হয়েছে। তো কালকে দিনের বেলা তোমরা দেখতে পাবে রোড শোতে এই সেট আপটাও।
Afzal Remix. Keshpur से।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ লাটুয়া সাউন্ডের সেট আপ কিন্তু ফিটিং চলছে। আর গত বছরও কিন্তু এখানে লাটুয়া সাউন্ডই হয়েছিল। তো লাটুয়া সাউন্ডের নতুন সেট আপ ফিটিং চলছে, দেখতে পাচ্ছ চারখানা বেস ফিটিং হয়ে গেছে। আর পাশে মিড বক্স উঠছে, ডাইনামিক মিডগুলো একটা উঠে আছে, আর একটা তুলছে দেখতে পাচ্ছ। তো আগিতে আর কোন কোন সেট আপ ফিটিং হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাবো। ওই লরিটাতে করে বক্স আছে, আর এখানে মেশিনগুলো আছে, মেশিনগুলো সাজানো হয়ে গেছে, কিন্তু এখনও কানেকশান হয়নি, বেডশিট ঢাকা দেওয়া আছে। তো কালকে সকালে তোমাদেরকে দেখিয়ে দেবো কোন কোন অ্যাম্পলিফায়ার নিয়ে আসছে, বিশেষ করে যেগুলো এবিএক্স আর সি টোয়েন্টিতে বাজাই, তো সেগুলো দিয়ে হয়তো বাজাবে। তো কালকে দিনের বেলা তোমরা দেখতে পেয়েই যাবে। তো সেট আপটা ফিটিং হোক, তারপরে রাত্রেবেলা যখন সাউন্ড টেস্টিং হবে তখন তোমাদেরকে দেখাবো। তো এখন মোটামুটি সাড়ে সাতটার মতো বাজছে, তো টেস্টিং হতে রাত্রি দশটা আরও পেয়ে যাবে। আরও কী কী সেট আপ এসছে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো বন্ধুরা চন্দ্রকোনা টাউনে এখানে আরও একটা সেট আপ রেডি হচ্ছে, jana music তমলুকের নতুন দুইয়ের পপ বেস নিয়ে এসছে এএসবি ক্যাবিনেট সেন্টার থেকে। ওইদিকে সেট আপটা রেডি হচ্ছে, ঠিক আছে। তো তোমাদের এখানে মেশিন সেট আপটা খোলা আছে, একটু দেখিয়ে দিই। যেটা হচ্ছে এটিআই এর ফিফটি প্লাস চার পিস আছে, আর উপরে সি টোয়েন্টি আছে দেখতে পাচ্ছ। তো এই মেশিনগুলো দিয়ে কিন্তু বাজাবে, ঠিক আছে। কালকে তোমাদেরকে দিনের বেলা একদম ফ্রেশভাবে দেখাবো। আর এদিকে বক্সগুলো ফিটিং চলছে, দুইয়ের পপ নিচে চার পিস করে দিবে, হয়তো আট পিস। তারপরে কি মিট দেয় দেখা যাক, ডাইনামিক মিট নাকি। তো সামনের দিক থেকে কেমন লাগছে সেটা দেখাবো, আরও কিছুটা ফিটিং হোক তারপরে দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এএসবি থেকে যেগুলো jana music তমলুকের নতুন সেট আপ করেছে, একুশ আঠেরো সেট আপ। তো একুশের বেস থাকবে আট পিস, দুইয়ের পপ বেস, আর উপরে আঠেরো ডাইনামিক মিড থাকবে। তো সবে মাত্র বেসগুলোই জাস্ট ফিটিং আরম্ভ হয়েছে, আর বাকি লরিতে বক্স আছে সেগুলো আস্তে আস্তে ফিটিং হবে, এগুলো তোমাদেরকে একদম টেস্টিংয়ের সময় দেখাবো, ঠিক আছে। তো কালকে কিন্তু রানিং রোড শো হবে চন্দ্রকোনা থেকে বাঁকা পর্যন্ত, তো যারা যারা দেখতে চাও তো কালকে চলে আসবে তারা।